আসসালামু আলাইকুম। আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পেছনে থাকা তিনটি প্রোডাক্ট একদমই ভাইরাল তিনটি প্রোডাক্ট আজকে দেখিয়ে দিব। মরিয়ম সেট ভার্সন ওয়ান এবং কি মরিয়ম সেট ভার্সন টু এবং কি মরিয়ম সেট ভার্সন থ্রি, তিনটি প্রোডাক্টের আপডেট একটি ভিডিওতে থাকবে আজকে। একদমই অফার প্রাইস দিয়ে দিব, সারা বাংলাদেশ তিনটি প্রোডাক্টই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। শুরুতে দেখিয়ে দিব মরিয়ম সেট ভার্সন টু। দেখতেই পাচ্ছেন চমৎকার এই কালেকশনটি একদমই ভাইরাল এখন বাংলাদেশে। একদমই আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন আপনারা চাইলে। সম্পূর্ণ চারশো ইঞ্চি গেরের মধ্যে থাকবে, সফট দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কালেকশন। স্টোনের কাজগুলো একদম হিট পেজ মেশিন দিয়ে আমরা ঘন কোয়ান্টিটিতে করেছি। অনেকে দুটি লেয়ার দেয়, আমরা তিনটি লেয়ারে এক্সট্রাভাবে কাপড় দিয়ে বসিয়েছি পাথরগুলো, যাতে কোনোভাবেই ওঠে না। একদম হিট পেজ মেশিন দিয়ে আমরা পাথরগুলো বসিয়েছি। চমৎকার এই কালেকশনটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, রিজনেবল প্রাইস থাকবে। দুটি হাতা ভেরিয়েন্টে থাকবে, দেখতে পাচ্ছেন একটি হচ্ছে হুররাম হাতা থাকবে, আরও একটি হচ্ছে বাসন কফ হাতা থাকবে। দুটি বাসনই থাকবে আমাদের কাছ থেকে। আপুদের যেটা পছন্দ আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে বিস্তারিত জেনে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সাথে আরও দুটি পার্ট থাকবে এই মরিয়ম সেটের সাথে, একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে এবং কি নব্বই ইঞ্চি লং একটি হিজাব থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং হিজাব থাকবে, একদমই স্টোনে কাজ করা থাকবে দুপাশে, সেমভাবে ঘেরের পোষণের মতো স্টোনে কাজ করা থাকবে। এই সম্পূর্ণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। নেক্সট দেখেছি মরিয়ম সেট ভার্সন ওয়ানটি, দেখতেই পাচ্ছেন চমৎকার এই সেটটিও চারশো ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে। যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য এই মরিয়ম সেট ভার্সন ওয়ানটি আমাদের সম্পূর্ণ প্রোডাক্টটি দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, চারশো ইঞ্চি গির থাকবে, একদমই সলিড একটি হাতা থাকবে। দেখতেই পাচ্ছেন কফ হাতা দিয়েছি আমরা, তিনটি স্টোনের বুতাম দিয়েছি, একদমই কফ সহজেই ক্যারি করে নিতে পারবেন। একটি জিপার দেওয়া থাকবে, চমৎকার একটি জিপার দেওয়া থাকবে, সহজেই পুরো ক্যারি করে নিতে পারবেন। ব্যান্ড কলার থাকবে এটি। এই সম্পূর্ণ প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার একশো টাকা। দুই হাজার একশো টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই মরিয়ম সেট ভার্সন ওয়ানটি। সাথে একটি নব্বই ইঞ্চি হিজাব থাকবে, একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি নোজ নিকাব থাকবে, চার পার্ট মিলিয়ে মরিয়ম সেট ভার্সন ওয়ানটি। নেক্সটে দেখে দিচ্ছি মরিয়ম সেট ভার্সন থ্রি। দেখতেই পাচ্ছেন এই সেটটিও সেমভাবে চারশো ইঞ্চি গের থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ স্টোনের ডিজাইনটা আলাদা থাকবে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা হিট পেজ মেশিন দিয়ে নতুন একটি ডিজাইন বের করেছি, একদম চমৎকার একটি ডিজাইন থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। কফ হাতা থাকবে, একদমই চমৎকার কফ হাতা থাকবে এবং কি হুররা মাথার মধ্যে পেয়ে যাবেন। চমৎকার প্লাজো হাতাও থাকবে, কফ হাতাও থাকবে, দুটি স্টোন থাকবে, একটি হচ্ছে র্যাম্বো স্টোন, একটি হচ্ছে গোল্ডেন স্টোন। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই মরিয়ম সেট ভার্সন থ্রিটি। একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি লং নব্বই ইঞ্চি হিজাব থাকে, দুপাশে স্টোনে কাজ করা। তিনটি প্রোডাক্টের আপডেট জানিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। মরিয়ম set version one, version two, version three. আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।